নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। শীতের ফুলকপি দিয়ে এই নিরামিষ রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় যে মাছ মাংস একেবারে ভুলে যাবেন। আশা করছি আমার এই আজকের নিরামিষ রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। এখানে আমি পরিমাণ মতো ফুলকপি নিয়েছি আর ফুলকপিগুলোকে এইরকম একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। এবার এই ফুলকপির মধ্যে একটু নুন মিশিয়ে নিচ্ছি। এইভাবে ফুলকপির গায়ে নুনটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ফুলকপির গায়ে নুনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তেল ও ঘিটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে এলে এবার নুন দিয়ে মেখে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ফুলকপিগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ফুলকপিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, ফুলকপি আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, ফুলকপিতে হালকা বাদামি রং ধরিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার এখানে আমি 1.5 টেবিল চামচ মতো টক দই আর 1 চামচ পোস্ত আর কাজু বাটা নিয়ে একসঙ্গে করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। একেবারে ক্রিমের মতো মিক্স করে নিতে হবে। দেখুন, দই আমি খুব ভালোভাবে ক্রিমের মতো করে ফেটিয়ে নিয়েছি। এবারে ফেটিয়ে নেওয়া দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ মতো আদা আর একটা কাঁচা লঙ্কা এইভাবে থেতো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এইভাবে নিরামিষ তরকারিতে বিট নুন দিয়ে দিলে খেতে খুব ভালো লাগে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর কোয়ার্টার চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কোয়ার্টার চামচ মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কাসুরি মেথি পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। তারপর সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দইয়ের সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিয়ে দিতে পারেন। দইয়ের সঙ্গে সমস্ত মশলা মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপর ফুলকপিটাকে মশলা দেয়া দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। ফুলকপির সঙ্গে দই ও মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে একটা ছোট্ট বাটির মধ্যে জ্বলন্ত চারকোল নিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। তারপর এরকম একটা ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। এর ফলে ফুলকপির মধ্যে একটা স্মোকি ভাব আসবে। এবার আবারও কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল, সঙ্গে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার এই গরম ঘি ও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি আর এক টুকরো দিয়ে দিচ্ছি এলাচ, আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ এইভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এর ফলে ফুলকপির রোস্টের কালারটা দারুণ সুন্দর আসবে। এবার চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। যে কোনো তরকারিতে যদি ব্রাউন কালার করতে চান তাহলে এইভাবে ফোড়নে আগে চিনি দিয়ে দেবেন, তাহলে দেখবেন তরকারির কালার দারুণ সুন্দর আসবে। এবার ফুলকপি থেকে বাটিটাকে সরিয়ে নিচ্ছি। তারপর ফুলকপিগুলো একটা একটা তুলে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নিচে যে মশলাটা আছে সেটা দিচ্ছি না। দেখুন, দইয়ের মিশ্রণ থেকে সমস্ত ফুলকপিগুলোকে তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলোকে দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মতো এইভাবে ফুলকপিগুলোকে কষিয়ে নিতে হবে। প্রায় 3-4 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে যে দইয়ের মিশ্রণটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি 2-3 মিনিট মতো এইভাবে কষিয়ে নেব। যে কোনো রান্না যত ভালো করে কষিয়ে নেবেন সেই রান্নার স্বাদ কিন্তু তত বাড়বে। আরও 2-3 মিনিট ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপির যে মিশ্রণটা বাটিতে তৈরি করেছিলাম সেই বাটিতে কিছু মশলা লেগেছিল, সেই মশলাতে আমি কিছুটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই রান্নাতে কিন্তু ঝোলটা খুব বেশি হবে না, একটু মাখো মাখো হবে, তাই সেই পরিমাণে জলটা আপনারা দিয়ে দেবেন। জলটা এমনভাবে দিতে হবে যেন ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটাও যেন মাখো মাখো থাকে, সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এবার জলটা দিয়ে ভালোভাবে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। 6-7 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তারপর একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্না প্রায় আর হয়েই এসেছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে টক দই দেওয়া আছে তাই একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে একটু কেওড়া ওয়াটার নিয়েছি, অল্প হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ মতো রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে একবার ভালো করে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ফুলকপির রোস্ট। এবার 2 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর আপনাদের সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফুলকপির রোস্টটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের ফুলকপির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।